জলপাইগুড়ির মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতী ছাত্রছাত্রীদের সম্বর্ধিত করল জেলা police. শনিবার জলপাইগুড়ি কোতোয়ালি থানায় আয়োজিত একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে জলপাইগুড়ি জেলার বিভিন্ন স্কুলের কৃতী ছাত্রছাত্রীদের আনুষ্ঠানিকভাবে সম্বর্ধনা জানানো হয়। সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা police সুপার খান্ডবাহালে উমেশ গণপত সহ বিভিন্ন police আধিকারিকরা। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের 20 জন কৃতী ছাত্রছাত্রীর হাতে বিভিন্ন উপহার তুলে দেওয়া হয়। কৃতী ছাত্রছাত্রীদের আগামী দিনে আরও সাফল্য কামনা করেন জেলা পুলিশের আধিকারিকরা। জেলা police সুপার সহ অন্যান্য আধিকারিকরা বলেন, ছাত্রছাত্রীদের কৃতিত্বে আমরা খুবই গর্বিত। আগামী দিনেও তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি আমরা। এদিনের অনুষ্ঠানের মধ্য দিয়ে জলপাইগুড়ি কোতোয়ালি থানায় আইওএস রুমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন জেলা police সুপার খান্ডবাহালে উমেশ গণপত।
আজকে যারা ভালো নম্বর পেয়েছে মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক পরীক্ষার মধ্যে জলপাইগুড়ি থানা অন্তর্গত, ওনাদেরকে আজকে আমরা জলপাইগুড়ি থানার উদ্যোগে আজকে একটা ছোট এখানে ওনার অ্যাপ্রিসিয়েশনের জন্য একটা ছোট উপক্রম, একটা প্রোগ্রাম এখানে আয়োজন করা হয়েছে। আপনারা এখানে এসে প্রায় 15টা স্টুডেন্ট আছে, এরা মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক এক্সাম মধ্যে ভালো নম্বর পেয়েছে, প্রথম ফার্স্ট ফাইভ মধ্যে এসছে, ওনাদের গার্জিয়ান এখানে আছে। আমি আপনারই অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি যে আপনারা এই ছোট বাচ্চারা নেই, ওনাদের সঙ্গে আপনারাই অনেক মাস বছর এরা ওরা পুরো ওই সময় ছুটি নিয়ে নিজের বাচ্চার সঙ্গে পড়াশোনা করে ওনাকে পড়ায়। আপনারই ওটা বড় এর মধ্যে পার্ট আছে, আপনারা এরা অনেক কষ্ট করেছে, সেজন্য ওরা খুব ভালো নম্বর পেয়েছে। তো আপনার সবাইকে আমি অনেক অনেক অভিনন্দন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট এটা আছে কি আপনার একটা স্টেজ মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক এক্সাম আছে, এটা আমাদের একটা একটা স্টেজ থাকে, এটা একটা স্টেপিং স্টোন। এরপরে আপনার লাইফের মধ্যে অনেক চেঞ্জেস হবে, অনেক আপনার যে ড্রিমস আছে ওর মধ্যে আপনি অনেকগুলো বিভিন্ন কোর্সের আপনার অ্যাডমিশন নেবে, অনেকগুলো বাইরের কলেজে যাবে। এই 10, 11, 10, 12 অবধি আপনারা অনেকগুলো বাড়ি থেকে প্যারেন্টস থাকে, মা বাবার ওয়াচের আন্ডারে আপনারা ভালো করে পড়াশোনা করেছে, ভালো নম্বর পেয়েছে। এরপরে অনেকগুলো আছে যারা প্রফেশনাল কোর্সে যাবে, ওরা অনেকগুলো বাইরে কোনো ইঞ্জিনিয়ারিং কলেজে, মেডিকেল কলেজ, অন্য বিভিন্ন যে কোর্সেস আছে ওখানে আপনারা অ্যাডমিশন নেবে, আপনারা বাড়ি থেকে বাইরে থাকবে। এই সময় যখন আপনারা এই লাস্ট 10-12 ইয়ার্সে যেভাবে পড়াশোনা করে ভালো নম্বর পেয়েছে, সেটা আপনাকে কন্টিনিউ করতে হবে। সবসময় এটা মনে রাখতে হবে যে আমাদের লাইফের যে স্টেজেস আছে, যারা আমরা বলি কি ফোর স্টেজেস মধ্যে লাইফটা যায়, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট থাকে প্রথম স্টেজ, যারা আমরা বলি আপ টু 25 ইয়ার্স আমাদের ছাত্র যারা যেটা স্টেজ আছে, এই লেভেলে আগার এই স্টেজে আমরা ভালো করে কষ্ট করে পড়াশোনা করে, তখন দেখা যায় কি নিশ্চয়ই আমাদের পরের লাইফটা ভালো হবে। যেটা আমরা যখন ভালো জীবনে একটু সাফল্য পেয়ে যাব, তখন আমরা নিশ্চয়ই আগের লাইফটা ভালো পাবো। আর এখানে একটা থাকে কিনা আমরা ছাত্র আসে, কলেজে আসে, আমি একটু লাইফ এনজয় করবো, তারা আমাদের এখানে পড়াশোনা থেকে अगर একটা দূরত্ব হয়ে যায়, তখন এটা তো আপনি এই লাইফটা তো এনজয় করবে, কিন্তু পরের যে লাইফ আছে, মানে তারপরে যখন আপনি বয়স বেড়ে যাবে, আপনার ফ্যামিলি রেসপন্সিবিলিটি চলে আসবে, ওই সময় আপনার লাইফটা কষ্টদায়ক হবে। তখন আপনি আপনার পরের ভালো চাইছে, আর আপনি চাইবেন আমি বড় হবো, তখন আপনি ভালো লাইফ চলতে পারবে। আমার মা বাবা একটু কষ্ট করে আমাকে একটা ভালো স্কুলে দিয়েছে, ভালো পড়াশোনা করেছে, ভালো আমার সব অ্যাভেলেবল করে দিয়েছে। এটা আমার দায়িত্ব আছে কি আমি এটা যে রিসোর্সেস আমি পেয়েছি সেটা আমরা ভালো করে ইউজ করব, ভালো করে পড়াশোনা করবো। আর মা বাবা যে আমাকে এত কষ্ট করে আমাকে শিখিয়েছে, আমি ওনাকে রিটার্ন দেবো। মানে কি আমি দেখেছি আমাদের জলপাইগুড়ি টাউন মানে এমনি ছোট টাউন, এখানে সবাই কষ্ট করে কেউ চাষবাস করে, কেউ চাকরি করে, কেউ ছোটো মোটো দোকান করে, এইসব জিনিসে সবাই কষ্ট করে এখানে আসে। এই সময়ের মধ্যে এখানে ভালোই আমি যেটা কালচার আমি প্রত্যেকবারই বলেছি, জলপাইগুড়ি জেলার একটা বিভিন্ন ডিফারেন্ট আছে এখানে কালচারালি, এখানে পড়াশোনার জন্য সবাই খুব ভালো করে করে। তো এখানে সবাইকে একটা ইয়ে আছে, এত কষ্ট করে এখানে সবাই এইসব যখন কষ্ট করে মানুষ করে তখন একটু জান থাকে যে আমি এত কষ্ট করে এটা পেয়েছে, আমি নিশ্চয়ই ভালো করবো।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.